মঞ্চের মাঝখানে ঘুরে বেড়াচ্ছেন ইলন মাস্ক, মার্ক জাকারবার্গ ও অ্যামাজন প্রতিষ্ঠাতা জেফ বেজোস। কিন্তু এ কি, তাদের শরীর যে পুরো কুকুরের মতো! অবাক হলেও সত্যি, এমনটিই ঘটেছে বিশ্বের সবচেয়ে আলোচিত আর্ট ফেয়ারের এক ব্যতিক্রমী প্রদর্শনীতে, যেখানে ছোট ছোট কুকুরছানার আদলে তৈরি রোবটগুলোর মুখ দেখতে হুবহু বিশ্বের তিনজন টেক বিলিয়নিয়ারের মতো। সঙ্গে আছে পাবলো পিকাসো, অ্যান্ডি ওয়ারহল ও এই উদ্যোগের কারিগর বিপল নিজেও।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
মোট ৬ জন বিখ্যাত ব্যক্তিত্বের মুখ বসানো হয়েছে এই রোবট কুকুরগুলোর শরীরে। যুক্তরাষ্ট্রের মিয়ামিতে একটি আর্ট ফেয়ারে দেখা মেলে এমন অদ্ভুত কিছু ছোট রোবট কুকুরের। মঞ্চে থাকা এই ব্যতিক্রমী রোবটগুলো শুধু দাঁড়িয়ে ছিল না, চারপাশে ঘুরে ঘুরে তুলছিল দর্শকদের ছবি। এরপর সেই ছবিগুলোকে পেছনে লাগানো ছোট প্রিন্টার দিয়ে সঙ্গে সঙ্গেই করে দিয়েছিল প্রিন্ট, যেন রোবটগুলো একই সঙ্গে দেখছে আর সেই দেখা জিনিসকেই সঙ্গে সঙ্গে তুলে রাখছে ছবির অ্যালবামে। এই অদ্ভুত আয়োজনটির নাম Regular Animals 2025। এটি তৈরি করেছেন ডিজিটাল শিল্পী Mike Winkelmann, যাকে বিশ্ব চেনে বিপল নামে।
And artist is that sort of the role of the artist is to reinterpret the world and sort of through their lens.
তার মতে মানুষ প্রযুক্তি ও সৃজনশীলতার সীমারেখা আজ আর আলাদা নয়, শিল্প ক্রমেই মিশে যাচ্ছে যন্ত্রের সঙ্গে। অ্যালগরিদম চালিত পৃথিবীতে আমাদের দেখা, বিশ্বাস ও মতামত পর্যন্ত নির্ধারিত হয় সফটওয়্যারের ফিল্টারে। তাই বিলিয়নিয়ারদের মুখ রোবট কুকুরে বসিয়ে তিনি দেখাতে চেয়েছেন, আমরা কি সত্যি নিজেদের চোখে দুনিয়াকে দেখি, নাকি দেখছি প্রভাবশালী এসব টেক বিলিয়নিয়ারদের তৈরি অদৃশ্য অ্যালগরিদমের চোখ দিয়ে। রোবটগুলোকে দেখে দর্শকরা কেউ হাসছেন, কেউ ভিডিও করেছেন, আবার কেউ ভাবছেন সত্যিই কি মানুষের জায়গা দখল করে নিচ্ছে এই যন্ত্র, নাকি এটি কেবল ব্যঙ্গাত্মক সতর্কবার্তা। আর্ট বাসেলের নতুন 0-10 সেকশনে রাখা এই রোবটগুলোর প্রতিটির দাম $1,00,000। তবুও দিনের প্রথম ঘণ্টাতেই বিক্রি হয়ে যায় সবকটি রোবট। শুধু জেফ বেজোসের আদলে বানানো রোবটটি শিল্পী নিজেই রেখে দিয়েছিলেন নিজের সংগ্রহে। সুপ্তি রায়, RTV.